আপনাদের মাঝে নিয়ে আসলাম যারা বর্তমানে নতুন ইউটিউবার, একটি ভালো মাইক্রোফোন চাচ্ছেন, ভালোভাবে কথা রেকর্ড করতে পারতেছেন না, ভয়েস রেকর্ড করতে পারতেছেন না, ভিডিও বানাতে পারতেছেন না, টিকটক করতে পারতেছেন না, একটি গান গাইতে পারতেছেন না, একটি গজল করতে পারতেছেন না, তাদের জন্য এই স্বল্প দামে এই প্যাকেজটি খুব দারুণ। আপনারা যে কোনো অ্যামাজন শপে অল্প দামে পেয়ে যাবেন এই ওয়্যারলেস মাইক্রোফোনটি। খুব ভালো সাউন্ড কোয়ালিটি, আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারেন। দুইটি ওয়্যারলেস মাইক্রোফোন আছে, একটি রিসিভার, এটা দিয়ে টাইপ সি, এরপরে আইফোন, এরপরে আপনার ইয়ারফোনের দিয়েও চলবে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আর আপনার মন মতো কন্টেন্ট তৈরি করুন। আর বিশেষ করে এটার মাঝে তিনটি কোয়ালিটি আছে, আপনাদেরকে প্যাকেটটা খুলে আমি দেখাতে চলেছি। এটার মাঝে এই যে ওয়্যারলেস মাইক্রোফোনের মধ্যে আছে আপনার তিনটি রিসিভার, একটি পয়েন্টের মধ্যে আছে আপনার সাউন্ড কোন কোয়ালিটি আপনি রেকর্ড করতে চান, এটা হলো একটা রিসিভার, এই যে টাইপ সি, এটা হলো গিয়া হেডফোন, এটা হলো আইফোন। এই যে আপনার ওয়্যারলেস মাইক্রোফোনটি দেখুন, এটার মধ্যে একটা চার্জিং কেবল আছে, এইরকম প্যাকেজে থাকবে, আপনারা দেখে নেবেন। এই যেভাবে থাকবে দুইটি মাইক্রোফোন। এই যে বিশেষত্বটা, এটার মধ্যে আছে তিনটি পয়েন্ট, একটি গজল গান বা আপনি রেকর্ড, এখানে টাইপ সি চার্জিং, আবার হেডফোনের পয়েন্টও আছে, দেওয়া আছে। আপনি চাইলে দুটি ব্যবহার করতে পারবেন। এই প্যাকেজটি আপনারা কিনতে পারবেন 1500 থেকে 1600 টাকার ভিতরে, বা অনলাইনে অ্যামাজন শপে অর্ডার করেও আনতে পারবেন। ডেলিভারি চার্জ সহ 1500-1600 টাকা দেবেন। এটার মাঝে এই যে একটি ফর্ম আছে, যাতে আপনার বাতাসের মধ্যেও ভয়েস রেকর্ড করতে পারবেন, কোনো বাতাসে কোনো সমস্যা প্রভাব পড়বে না আপনার ভয়েসের মধ্যে। খুব সুন্দর একটি প্যাকেজ। এটি লাগানোর জন্য এই যে মাইক্রোফোনের মুখের মধ্যে আছে সিস্টেম করা, খুব সুন্দর একটি প্রোডাক্ট। আপনাদের ভয়েস খুব সুন্দরভাবে আপনারা ভয়েস রেকর্ডিং করতে পারবেন। তো সেই পর্যন্ত আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।